আমরা কোরবানির দিনে নিজের কোরবানি নিজে করা, এটা হলো উত্তম। নবী আলাইহিস সালামও আমাদেরকে বলে দিয়েছেন, নিজের পশু নিজে কোরবানি করা, এটা হলো সর্বোত্তম আফজল, আফজল তরিকা, উত্তম তরিকা। তাই আমরা নিজেরা নিজেদের প্রাণী জবাই করব। জবাই করার সময় যে দোয়া আছে উল্লেখিত, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা পাঠ করব। এটা অনেকেই আমরা পারি না, না পারার কারণে এত ঘাবড়ানোর কিছু নাই। তবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলে জবাই হয়ে যাবে, ওই প্রাণী হালাল হয়ে যাবে। তাই আমরা নিজের প্রাণী নিজেরাই জবাই করব। আবার অনেক সময় এই প্রাণী জবাই করার ক্ষেত্রে যারা আমরা সদস্যরা রয়েছে কোরবানি দেই, তারা সরাসরি সামনে থাকা উত্তম। তবে যদি নাও থাকতে পারে সমস্যা নাই, তবে থাকা উত্তম। আর মহিলারা সামনাসামনি থাকবে না, কারণ পর্দার ব্যাঘাত হওয়ার কারণে তারা যদি সামনাসামনি থাকে তখন তাদের এই কোরবানিটার কারণে পর্দার ব্যাঘাত হবে, ফরজের ব্যাঘাত হবে। তাই আমরা মহিলারা সামনে থাকবো না, পুরুষরা সামনাসামনি থাকা উত্তম। আবার অনেকেই যারা কোরবানি দেয় তাদের এই একটা লিস্টি, নাম লিস্টি হুজুরের হাতে উঠায়া দেয় যে এত এত জনে কোরবানি দেওয়া হচ্ছে। আসলে এগুলা এই জরুরি বিষয় না। তাই আমরা এই নাম লিস্টি বলা, নাম উল্লেখ করা, এগুলা থেকে পরহেজ করি, এগুলা জরুরি না। আরেকটি বিষয় হচ্ছে যে গোশত বন্টনের বিষয়, সেটা হচ্ছে আমরা যদি একান্নভুক্ত পরিবার হই তখন গোশত বন্টনটা প্রয়োজন হয় না। যদি আমরা পৃথক পৃথক সদস্য হই, অনেকে মিলে কোরবানি করি, তখন আমরা এই গোশত বন্টনটার ক্ষেত্রে সবারে সমানভাবে দিতে হবে। যদি এই বাটখারা যে আছে, বাটখারার মাধ্যমে ওজন করে সমানভাবে দিতে হবে, 19-20 যাতে করে না হয়। আবার অনেকের পা, মাথায় বিভিন্ন জিনিস নেয়, যারা গোশত বেশি নেয় তাদের এটা নেওয়া জায়েজ হবে না। যদি কেউ গোশত কম নেয় তখন তাদেরকে সেটা দিয়ে পোষায় দেওয়া যায়, এটা জায়েজ আছে। আরেকটি মাসআলা হলো <clears throat> চামড়ার মাসআলা। আমরা চামড়া দিয়ে কি করব? চামড়াটা পরিপূর্ণভাবে কোনো এতিমখানায়, লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দিব, অথবা এই চামড়া বিক্রি করে পরিপূর্ণভাবে ওই টাকাটাই কোনো এতিম, মিসকিন, গরিব, অসহায় অথবা মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে আমরা দিয়ে দিব। এর পরিবর্তে এই টাকাটা আমি খরচ করে অন্য টাকা দিলাম, না, এটা জায়েজ হবে না, এটা ঠিক না, উচিত না, বুঝছেন নি? বরঞ্চ এই টাকাটাই আপনাকে দিতে হবে। আর চামড়া জিনিসটা এটা লিল্লা বোর্ডিংয়ে দেওয়া উত্তম, আপনার দ্বিগুণ সওয়াব হবে। একটা হলো মাদ্রাসায় দান করার সওয়াব, আরেকটা হচ্ছে এলমে দ্বীন শিক্ষার যে একটা ফজিলত, ছাত্ররা এই টাকার মাধ্যমে, এই সাহায্য সহযোগিতার মাধ্যমে, এই লিল্লা বোর্ডিং এর মাধ্যমে তারা এলমে দ্বীন শিখতে পারবে, তাই আপনার দুই গুণ সওয়াব হবে লিল্লা বোর্ডিং এ দিলে।